ভালোবাসতে সবাই পারে, কিন্তু মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। মা হলো সেই মানুষ যিনি আমাদের জন্য সব কিছু করেন, কিন্তু কখনো ক্লান্ত হন না, কিন্তু কখনো অভিযোগও করেন না। মায়ের কষ্ট বুঝতে পারলে জীবন সুন্দর হয়ে যায়, কিন্তু আমরা বুঝতে বুঝতেই অনেক দেরি করে ফেলি। আসলে মা যখন বকাঝকা করতো তখন খারাপ লাগতো, কিন্তু এখন বুঝি সেই বকাঝকাগুলোই ছিল আমাদের নিখাদ ভালোবাসার প্রকাশ। আসলে মাতৃত্ব সব কিছু বদলে দেয়। এখন আমিও মা হয়েছি, যার কারণে মার দুঃখটাও বুঝি বেশি করে। পৃথিবীতে বাবার চেয়েও দায়িত্বশীল কোনো পুরুষ হয় না এবং মায়ের চেয়েও যত্নবান কোনো নারী হয় না। সন্তানেরা ধারালো চাকুর মতো, তারা না চাইলেও মায়েদের কষ্ট দেয়, আর মায়েরা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত সন্তানদের সাথে লেগেই থাকে। একজন মানুষ 45 ইউনিট ব্যথা একবারে সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি প্রায় 57+ ইউনিট ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরের 20টা হাড় একসাথে ভেঙে যাওয়ার সমান ব্যথা থেকেও বেশি। আমার বাবা মাকে অসম্মান করা ব্যক্তি কখনো আমার কাছ থেকে সম্মান পাবে না, সেই যতই বড় হোক।